ভাই, মানুষের কাজই হচ্ছে কথা বলা। মানুষ আপনার পিছনে কথা বলবেই, তাই আপনার কাজটা আপনি করে যান। আপনার সিচুয়েশনটা আপনি বুঝবেন। রাস্তার মানুষ বা বাইরের মানুষ আপনার কথা বুঝবে না, আপনার পরিস্থিতি বুঝবে না। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের কাজটা করে যান, কারণ পিছনে কথা বলার মানুষ খুব বেশি আছে, কিন্তু কাজটার সাথে করে দেওয়ার মানুষ হবে না। কেউ ছোট করে কথা বললে মন খারাপ করবেন না, কারণ যে ছোট করে কথা বলতেছে সে আপনাকে নিচে নামানোর চেষ্টা করতেছে, কারণ সে জানে সে আপনার পর্যায়ে উঠতে পারবে না। তাই আপনাকে ছোট করে কথা বললে তাকে এড়িয়ে চলুন। ডিপ্রেশনে না গিয়ে সেই যে আঘাতটাই পেয়েছেন না কেন সেটা নিয়ে আফসোস না করে সেটাকে আপনার সফলতার সিঁড়ি বানান। সেই যে জিদটা, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে কথা শুনিয়েছে, এই জিদটা মনের মধ্যে পুষে রাখেন এবং এই জিদটা দিয়ে আপনি এমন একটা সিঁড়ি তৈরি করুন যে সিঁড়িতে এত দূর উপরে উঠে যান, যে মানুষটা আপনাকে কথা শুনিয়েছে সেই মানুষটা একদিন আপনাকে দেখে প্রাউড ফিল করবে এবং আপনার কাছে যেতে লজ্জিত বোধ করবে। এমন একটা নিজেকে তৈরি করুন যে আপনি অন্যজন এসে আপনাকে সালাম দিবে, আপনাকে সম্মান করবে অটোমেটিক্যালি। তারা পস্তাবে যে নিজেকে এভাবে তৈরি করুন। শুধু ডিপ্রেশনে পড়ে আমার তো এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, অমুক এই করছে, অমুক এই বলছে, এটা কোনো ব্যাপারই না। মানুষের লাইফে এরকম থাকে, এরকম থাকবেই। আপনি যদি নিজেকে সামাল দিতে না পারেন, আপনি অন্যজনকে দেখেন যে আপনার থেকে বেশি কষ্টে মানুষ আছে, আপনার থেকে কত কষ্টের মানুষ আছে, তারপরেও তারা বাঁচতেছে, আপনার মতো এত ভেঙে পড়ে নাই। আপনার চেয়েও খুব বেশি কষ্টের মানুষ এই পৃথিবীতে আছে, যারা কিনা নিজেকে শক্ত করে নিজেকে এমন জায়গায় পৌঁছেছে যে যে জায়গা থেকে নিচের মানুষগুলো ছুঁতেও পারে না। অতএব ডিপ্রেশনে না গিয়ে নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেখান থেকে সবাই আপনাকে সালাম করবে, সম্মান দিবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেখানেই যান না কেন, যত বড় পজিশনেই যান না কেন, আপনার যেটা কমফোর্ট, আপনি যেটা থেকে শুরু করছেন সেই জায়গাটা কখনোই ভোলা উচিত না। আপনারা যে কোনো লেভেলেই যান না কেন, আপনাদের যে গোড়া, আপনাদের যে শিকড়, এই জিনিসটা কখনোই ভোলা উচিত না, ভোলা যাবেও না। কারণ আপনি যে জায়গা থেকে উঠে আসছেন, যেটা দিয়ে আপনি এই পজিশনে আসছেন, সেটাই যদি ভুলে যান, তাহলে আপনার যে অর্জন, যে জায়গাতে আপনি এখন পর্যন্ত পৌঁছাইছেন, এটাকে অসম্মান করা হবে। যে কোনো বড় বড় মানুষের দিকেই তাকাবেন, তাদের দেখবেন তারা কখনো শিকড়কে ভুলে যায় নাই, যার কারণে তারা আজকে এই পর্যায়ে আসতে পেরেছে।
যদি শিকড়কে ভুলে যেত, শিকড়কে প্রাধান্য না দিত, তাহলে এত বড় পজিশন তারা ধরে রাখতে পারতো না। আমরা সবাই কম বেশি নিজেকে পরিবর্তন করতে চাই। আমরা চাই নিজের লাইফটাকে একটু চেঞ্জ করতে, হয়তো বেটার কিছু আশায়। কিন্তু কতজন পারি আমরা আসলে এই নিজের লাইফটাকে চেঞ্জ করতে? আমরা চাই ঠিক আছে যে আমাদের লাইফটা আমরা চেঞ্জ করব, যে লাইফ লিড করতেছি থেকে ভালো কিছু করতে চাই, কিন্তু কতজন পারে এই কাজটা? নিজের লাইফটাকে চেঞ্জ করতে হলে আগে নিজের মন মানসিকতাকে চেঞ্জ করতে হবে। আপনার মানসিকতা আগে ঠিক করতে হবে যে আসলে আপনি নির্দিষ্টভাবে কি চান, আপনি কি করতে চান। আপনার লাইফটা আপনি চেঞ্জ করতে চান, কিন্তু আপনি নির্দিষ্ট কোনো প্ল্যান রাখেন নাই, আপনি জানেনও না যে এর পরবর্তীতে কি করবেন। সেজন্য আপনাকে নিজের লাইফটা চেঞ্জ করতে চাইলে, নিজেকে চেঞ্জ করতে চাইলে আগে নিজের মানসিকতা চেঞ্জ করতে হবে, আগে মেন্টালিটি চেঞ্জ করতে হবে।